দিল্লির আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। দিল্লির আগ্রাসন।
স্লোগানে স্লোগানে উঠছে হত্যাকারীদের বিচারের দাবি।
ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বিএসএফ এর গুলিতে Kurigram সীমান্তের কাঁটাতারে কিশোরী ফেলানী হত্যা সহ সীমান্তের সব হত্যার বিচার আন্তর্জাতিক আদালতে করার দাবিতে পালিত হচ্ছে লং মার্চ কর্মসূচি। জেলা শহরের কলেজ মোড় থেকে প্রথমে পায়ে হেঁটে এবং পরে ভ্যানে চড়ে শুরু হয় লং মার্চ। দীর্ঘ ৩৫ কিলোমিটার সড়কে বেশ কয়েকটি পথসভায় বক্তব্য রাখেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক sarjis আলম। এর আগে সকাল ৯টা থেকে কলেজ মোড় এলাকায় জড়ো হতে থাকেন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। পরে সেখানে যোগ দেন কেন্দ্রীয় নেতারা। উপস্থিত ছিলেন ফেলানির বাবা নূর ইসলামও। এ সময় sarjis আলম বলেন, সীমান্তে নতুন হত্যাকাণ্ড ঘটলে লং মার্চ কাঁটাতার ভেদ করে যতদূর দৃষ্টি যায় ততদূর যাবে। আগামীতে ক্ষমতায় এসে কেউ অন্য দেশের দালালি করলে পরিণতি শেখ হাসিনার মতো হবে বলেও সতর্ক করেন তিনি।
Bangladesh এ যারাই ক্ষমতাতে আসুক না কেন, তাদেরকে শুধু একটি কথাই বলতে চাই, ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য আপনাদের মধ্যে কেউ যদি কোনো দেশের কিংবা কোনো গোষ্ঠীর দালাল হন, তবে আপনাদের পরিণতি ওই খুনি হাসিনার মতোই হবে।